শশুর বাড়ি ঘুরতে এসে মৃত্যু। গতকাল শ্বশুরবাড়ি ঘুরতে এসেছিল জামাই ও তার স্ত্রী। বাড়ি থেকে খাবার খেয়ে বেরিয়ে যাওয়ার পর কোনো খবর পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে আয়াস অঞ্চলের আয়াস গ্রামের ঢুলিপাড়ায়। আজ সকালে খড়ের গাদায় পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। মৃত ব্যক্তি নাক ও মুখ রক্ত মৃত ব্যক্তি নাকে মুখে রক্ত দেখা যায়। তৎক্ষণাৎ গ্রামবাসীরা রামপুরহাট থানায় খবর দেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য। মৃত ব্যক্তির নাম সত্যেন্দ্র সিং, বয়স পঞ্চান্ন বছর, গ্রাম দুরান্ত, জেলা আড়া, থানা ধুয়া বাজার। তবে ঘটনা তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার police. Bureau report, Birbhum news.
কি শুনলেন?
কিছু হয়নি, কিছু হয়নি। সব আমরা বারোটার সময় এসেছি, আর এসে ঘরে চা জল সব খেয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছে। দিয়ে আবার ফের সন্ধ্যাবেলা আসেনি ঘরে। ভাবলাম শুনলাম জানছি এ পাড়া থেকে ও পাড়া আমার বাবার ঘর, জামাইবাবুর ঘর। আমি এখন জামাইবাবুর ঘরে আছি, ও এখন কে নিয়ে চলে গেছে, বাবার ঘরে যাচ্ছে কি এইখানে আছে। আর ওই দেখছি যে সকালবেলায় শুননি হাজি মার মরে পড়ে আছে। আমরা তো জানি না।
কোথা থেকে কোথায় এসেছিলেন?
বিহার থেকে বাপের বাড়ি এসেছি, বা আয়াস।
কোথায় বাবা বাড়ি? দিয়ে তারপরে এরকম ঘটনা
হুম, এরকম ঘটনা।
কোথায় হয়েছে? মানে কোথায় মারা গেছে?
ওই এই আয়াসে।
কোথায় দেখতে পেলেন যে তার?
আমি আপনি দেখতে পেইনি, ছেলেপিলে এসে সব কহলে যে একটা আদমি মরে গেছে, একটা আদমি মরে গেছে। তো আমরা দেখতে গেলাম, তো দেখতে পেলাম।
কি মনে করছেন কিভাবে হলো?
আর কী বলবো, ধাক্কা লেগেছে কি কী কী হচ্ছে আমরা তো দেখতে যা বুঝতে পারছি না।
নেশাপান করতো আপনার স্বামী?
হ্যাঁ, নেশা উষা করতো।
তাহলে কি মনে করছেন যে নেশা করে কেউ হয়তো মেরে দিয়েছে তাকে বা কিছু?
মেরে ফেলে তো কেউ দেবে না, কেউ তো দুশ্মন নাই। ও শ্বশুর বাড়ি, কেউ দুশ্মন তো নাই, সব তো জামাই জামাই বলছে, তো দুশ্মন তো কেউ নাই আমাদের এখানে।
কি নাম আপনার?
আমার নাম প্রভাতী দেবী, প্রভাতী দেবী।
স্বামী
সত্যেন্দ্র সিং, সত্যেন্দ্র নারায়ণ সিং।
বয়স কত হবে?
পঁচপন ষাট হবে এমনি।
নিয়ে এসছে।
ফটো কার্ড নিয়ে এসছে, এই যে। দেখুন।
আসে তখন মনে করেন অনেকদিন থেকে যায় এখানে। হ্যাঁ।